দেখেন, বর্তমান সময়ের একেবারে এরকম জনপ্রিয় ট্রেন্ডিং ফটোগুলো আপনি সম্পূর্ণ ফ্রিতে তৈরি করতে পারবেন, একেবারে সম্পূর্ণ ফ্রিতে, কোনো প্রকার টাকা লাগবে না। শুধুমাত্র আজকের আপনি এই দু তিন মিনিটের ছোটো ভিডিওটা দেখলে কিন্তু আপনি এরকম ইমেজ তৈরি করতে পারবেন। প্রথমে চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। এই ব্রাউজারটা আমাদের সবার মোবাইলে রয়েছে। আসার পর উপরে সার্চ বার শো করতেছে, আপনি সার্চ বারে সিম্পলি এখানে জেমিনি লিখে একটা সার্চ করবেন। জেমিনি লিখে সার্চ করার পর দেখেন সরাসরি কিন্তু আপনাদেরকে জেমিনি ওয়েবসাইটটা অন হয়ে গেছে। তো আপনি এখানে নো থ্যাঙ্কসে ক্লিক করবেন। দেন এখানে যদি আপনার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করা না থাকে, আপনি উপরে ক্লিক করে আপনার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর দেখেন নিচে শো করতেছে প্লাস, আপনি প্লাস এখানে ক্লিক করবেন। দেন আপলোড ফাইলস, দেন আপনি ফাইল সিলেক্ট করে আপনার যে ফটোটা দিয়ে এরকম ট্রেন্ডিং ফটো তৈরি করতে চান, আপনার গ্যালারি থেকে আপনি ওই পিকচারটাকে সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করার পর দেখেন এখানে কিন্তু আমাদের পিকচারটা আপলোড হচ্ছে। হওয়ার পর দেখেন আস্ক জেমিনি, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটা ফর্ম সাবমিট করতে হবে বা একটা টেক্সট। তো আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই টেক্সটটা দিয়ে দিব আপনাদের সুবিধার্থে, আপনার ডিসক্রিপশন বক্সটাকে কপি করতে পারবেন। দেখেন টেক্সটটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। দেন এখানে দেখেন একটা ফিল্টার অপশন শো করতেছে। এখানে দেখেন এই ফিল্টার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেকেন্ডে একটা ব্যানারের মতো একটা আইকন শো করতেছে ক্রিয়েট ইমেজ। আপনি জাস্ট এখান থেকে এই ক্রিয়েট ইমেজের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন সেন্ড বা এন্টার, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। দেখেন এখানে শো করতেছে জাস্ট এ সেকেন্ড। অবশ্যই আপনার এই পেজ থেকে বা এই ইন্টারফেস থেকে আপনারা ব্যাক করবেন, আপনারা একটু ধৈর্য সহকারে কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর দেখবেন যে আপনার বর্তমান সময়ে ট্রেন্ডিং ফটোগুলো তৈরি হয়ে গেছে মুহূর্তের মধ্যে। দেখেন অলরেডি কিন্তু আমাদের এই পিকচারটা তৈরি হয়ে গেছে। দেখেন খুব গর্জিয়াস এবং স্টাইলিশভাবে আমাদের এই পিকচারটা তৈরি হয়ে গেছে। তো আমরা পিকচারের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন নিচে কিন্তু সেভের একটা আইকন শো করতেছে, আপনি এখানে ক্লিক করে সেভ করতে পারেন, অথবা আপনি চাইলে এখানে পিকচারের উপর চাপ দিয়ে ধরে ডাউনলোড ইমেজে ক্লিক করলে কিন্তু আপনার এই পিকচারটা আপনি গ্যালারিতে ডাউনলোড করতে পারবেন। তো দেখেন একেবারে কিন্তু অসাধারণভাবে এরকম ফটো বর্তমান সময় কিন্তু ট্রেন্ডিং, একেবারে সম্পূর্ণ ফ্রিতে আপনি তৈরি করতে পারবেন এই ফটোগুলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনি যদি আমাদের YouTube channel নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।